হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে বাঙালিদের পছন্দের একটা খাবার, আর সেটা হচ্ছে ভর্তা। কোনো ধরনের বাটাবাটি ঝামেলা ছাড়া একেবারে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি আজকের এই ভর্তা আইটেমগুলো। মাছ মাংস ছাড়াই শুধুমাত্র এই ভর্তা দিয়ে এক প্লেট গরম ভাত খেয়ে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। ভর্তা তৈরি করার জন্য আগে থেকে আমি কিছু প্রিপারেশন করে নিচ্ছি। তার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল। আর তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় পনেরো থেকে বিশটার মতো শুকনা মরিচ আর তিনটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়ে সেটাও এখানে দিয়ে দিয়েছি। এবার রসুন আর মরিচগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এই মরিচগুলো একটু বেশি ঝাল, সেজন্য আমি এই পরিমাণে দিয়েছি। আপনাদের মরিচ যদি ঝাল কম থাকে তাহলে আর একটু কম বা বেশি দিতে পারেন। এবার মরিচ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আলাদা করে তুলে নিচ্ছি। এবার একটা ভর্তা আইটেমের জন্য তিনটা পটলকে আমি হালকা করে একটু খোসাটা ফেলে নিয়েছি। আর পটলগুলো মাঝ বরাবর কেটে পাতলা করে এভাবে কেটে নিয়েছি। আর এতে একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। আর পটলের সাথে ছয় থেকে সাতটার মতো কাঁচামরিচ দিয়েছি। আমি আরও একটা ভর্তা তৈরি করব, যার কারণে একটা লম্বা বেগুনকে মাঝ বরাবর কেটে পাঁচ থেকে ছয় টুকরার মতো করে নিয়েছি। বেগুনগুলোতে আমি সামান্য হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি একসাথেই ভেজে নেব। আর প্রতিটি সবজি আলাদা করে ভাজতে গেলে অনেক সময় প্রয়োজন আর ভিডিওটাও অনেক লম্বা হয়ে যায়। পটলগুলো যেহেতু পাতলা করে কাটা হয়েছে, এগুলো কিন্তু ভাজতে একদমই সময় লাগবে না। একটু এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এবার বেগুনটাকেও একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন এর দুপাশ ভালো করে ভাজা হয়ে যায়। পাঁচ ছ মিনিটের মধ্যে বেগুন আর পটলটা ভাজা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি আরও একটা ভর্তা আইটেম তৈরি করব, যার কারণে হাফ কাপ পরিমাণ ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডালগুলো যে হাঁড়িতে নিয়েছি সেই হাঁড়িতে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি আর সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার ডালটাকে ঢেকে সেদ্ধ করব। ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এর পানিটাও শুকিয়ে গেছে, ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু কিছুটা আস্ত আছে, ডালটা একেবারে পেস্টের মতো করে ফেলা যাবে না। এবার আমি চুলার ফ্লেমটা বন্ধ করে ডালটাকে নামিয়ে নিয়েছি। এবার আমি ভর্তাটা তৈরি করব, যার কারণে আমি ভাজা শুকনো মরিচের মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার তার সাথে দিয়ে দিব ভেজে রাখা রসুনগুলো। এবার আমি মরিচ আর রসুনগুলোকে খুব ভালো করে মেখে নেব। আর মরিচগুলো যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু ভালো করে ভাঙতে চায় না, সেজন্য একটু গরম থাকা অবস্থায় ভেঙে নেবেন। প্রথমে আমি বেগুন ভর্তাটা তৈরি করি, যার কারণে এই বেগুনের ভেতরের অংশটা নিয়ে খোসাটা আমি ফেলে দিচ্ছি। আর বেগুন পুড়িয়ে ভর্তা তৈরি করার চাইতে এই ভাজা বেগুনের ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। বেগুনটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এতে অ্যাড করে দিয়েছি এক পিস ভাজা মাছ। মাছের কাঁটাটা বেছে নেওয়ার পর এখানে অ্যাড করে দিয়েছি সেই ভেজে রাখা শুকনা মরিচ আর রসুনটা। দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো কাঁচা পেঁয়াজ, সাথে আরও দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচের মতো সরিষার তেল। এবার অ্যাড করে দিয়েছি দুই চামচের মতো ধনে পাতা।
যারা কিনা সবসময় বেগুন পুড়িয়ে ভর্তা তৈরি করেন তারা কিন্তু এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। সেই সাথে তৈরি হয়ে গেছে মাছ বেগুনের ভর্তা। আর এবার তৈরি করব ডাল ভর্তা। সেই সেদ্ধ করার ডালটা আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর মরিচ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি আর এক টেবিল চামচের মতো সরিষার তেল, আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আমি কিন্তু ডালের মধ্যে আগে থেকেই লবণ দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার ধনিয়া পাতা পেঁয়াজ রসুনের সাথে এবার ডালটাকেও ভালো করে মেখে নিচ্ছি। আর আপনারা যদি ঝালের পরিমাণ বেশি খেতে চান তাহলে কিন্তু এখানে প্রতিটি ভর্তায় শুকনা মরিচের পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার তৈরি করব আলুর ভর্তা, তবে একটু ভিন্ন স্টাইলে। এবার ছোট দুইটা আলুকে ভালো করে সেদ্ধ করে এখানে ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে অ্যাড করে দিয়েছি শুকনা মরিচ, তিন টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচের মতো সরিষার তেল। এবার অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ। এই ভর্তাটা একটু ঝাল করে তৈরি করব, সেজন্য তিনটার মতো কাঁচামরিচকে কুচি করে নিয়েছি আর দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা দিয়েছি। এখানেও অ্যাড করব একটা ভাজা মাছ, আর আমি রুই মাছ নিয়েছি আর এর কাঁটাটা আমি বেছে নিচ্ছি। এবার ভেজে নেওয়া মাছের সাথে মরিচ পেঁয়াজ সব কিছু খুব ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর এবার আলুটাকেও মেখে নেব, আর সেই সাথে তৈরি হয়ে গেছে দারুণ মজার মাছ আলুর ভর্তা। আর একঘেয়েমি তরকারি মাছ খেতে ভালো না লাগলে এইভাবে ভর্তা তৈরি করতে পারেন, ভীষণ ভালো লাগবে। এবার আরও একটা সহজ ভর্তা তৈরি করে দেখাচ্ছি। একটা সেদ্ধ ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর মেখে রাখা সেই শুকনা মরিচটা নিয়েছি, আর দুইটার মতো কাঁচামরিচ কুচি নিয়েছি, দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা নিয়েছি, আর তিন টেবিল চামচের মতো পেঁয়াজ নিয়েছি। আর এই পেঁয়াজ কুচির সাথে অ্যাড করে দিয়েছি এক টেবিল চামচের মতো সরিষার তেল। আর এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার ডিমটাকেও খুব ভালো করে মেখে নেব। আর ডিমটাকে একদম মেখে পেস্ট করে ফেলা যাবে না, একটু ভাঙা ভাঙা আস্তে আস্তে রাখলে খেতে ভালো লাগে। আর সেই সাথে তৈরি হয়ে গেছে মজার একটা ডিম ভর্তা। এবার একটা কমন সবজির ভর্তা তৈরি করে দেখাবো, সেজন্য চার পাঁচটির মতো ঢ্যাঁড়সকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর টুকরো করে নিয়েছি। সেদ্ধ করার পরে এখানে অ্যাড করে দিয়েছি সেই শুকনা মরিচ, দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, এক টেবিল চামচের মতো সরিষার তেল আর সামান্য লবণ। যথারীতি সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। তারপর ঢ্যাঁড়সগুলোকেও মেখে নিচ্ছি আর তৈরি হয়ে গেছে দারুণ মজার ঢ্যাঁড়স ভর্তা। অনেকে আবার আমরা পটল খেতে চাই না, সেজন্য আজকে যে পটল দিয়ে ভর্তাটা তৈরি করব সেটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই ভর্তাটা হাতে তৈরি করা যাবে না, সেজন্য একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও তৈরি করতে পারেন। এখানে কিন্তু আমি পটলের সাথে যে কাঁচামরিচ ভেজে রেখেছিলাম সেই মরিচটাও দিয়ে দিয়েছি। এখানে ভাজা একটা রুই মাছের পিস নিয়েছি আর কাঁটাগুলো বেছে নিয়েছি। মেখে নেওয়া শুকনো মরিচ দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো আর দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা। আর এখানে প্রায় দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর এক টেবিল চামচের মতো সরিষার তেল আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এবার সব কিছুকে আমি এক থেকে দেড় মিনিটের মতো ব্লেন্ড করে নেব। আর পটল সবজিটা খেতে আমার কাছেও তেমন ভালো লাগে না, কিন্তু এর ভর্তাটা যে এত মজা।
আর ভর্তা তৈরির আগেই যদি এভাবে সব কিছু একটু রেডি করে নেওয়া যায়, তারপরে ভর্তাটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না। আর একই রকম তরকারি ভাজি দিয়ে ভাত খেতে ভালো না লাগলে এরকম একদিন ভর্তা প্লেটার তৈরি করে দেখতে পারেন। আর এরকম একটা ভর্তা প্লেটার তৈরি করে খাবার টেবিলে পরিবেশন করলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।